Hello guys, welcome to my blog. আজকের ব্লগটা হচ্ছে ইন্টারেস্টিং ব্লগ একটা, তোমরা দেখো। আজকে চলে গেছিলাম চাঁদপাড়া কালিদি ভার্সেস মিষ্টিদি, কার হোটেলের খাবার ভালো আর কার ব্যবহার ভালো সেইটাই তোমাদেরকে দেখাবো আজকে।
বলো কে কি এটা ভাই, কি এটা?
খাবো খাবো ভাই খাবো, চলো।
স্কিপ।
প্রথমেই আমরা গেছিলাম কিন্তু মিষ্টিদির হেসেলে, গিয়ে দেখলাম মিষ্টিদি ওখানে কড়ার মধ্যে কিছু একটা রান্না করছে, কী রান্না করছে সেটা বুঝতে পারলাম না।
চলে এসেছি আজকে সকাল দিয়ে সারাদিন পুরো ব্লগটা দেখো, ব্লগ দেবো তোমাদেরকে আজকে। মিষ্টিদির হেসেল আছে
যখন জিজ্ঞেস করলাম বললো মাছের ঝোল। আর অনেক সকাল সকাল গেছিলাম, বললো খিদে পেয়েছে বললো, আমরা প্রথমে খেতে বসে গেলাম।
চলে এসেছি মিষ্টিদির হেসেলে, এখন নিয়ে নিচ্ছি সুন্দর, দেখো খুব সুন্দর একটা রুটি দিয়েছে, কি সুন্দর রুটি দেখছো, একবার পরিষ্কার একটা রুটি দিয়েছে, তার সঙ্গে একটা এক বাটি ঘুগনি দিয়েছে। সকালে ব্রেকফাস্ট ঘুগনি আর রুটি, এটা খাওয়া যাক। তারপর সারাদিনের ব্লগ দেখো, আমার সহকর্মীরা বসে আছে। রুটিটা কি সুন্দর একটা রুটি নিয়েছে দেখো।
এই আমি আছি তো এখানে। সঞ্জয় এসে খাওয়া শুরু করে দিয়েছে আমাদের না বলে।
চলো টাটা।
প্রথমে কিন্তু মিষ্টিদের কাছে গিয়ে ভেবেছিলাম আমরা পুরো ব্লগটা বানাবো, কিন্তু মিষ্টিদের ব্যবহার আমাদের ভালো লাগেনি, সেই জন্য আমরা ওখান দিয়ে বেরিয়ে চলে গেলাম।
হোটেলে আসার পরে আমার কাছে আমার দাদা চলে এসেছে, দাদাকে ফোন করেছিলাম, দাদা বাড়ির সামনেই, বাপিদা বাপিদা কেউ তো পরিচয় দেওয়া লাভ নেই, যাই হোক, দাদা এসছে আমার কাছে।
ফাইনালি চলে এসেছি চাঁদপাড়া কালিদির হোটেলে, দেখতে পাচ্ছ এটা কালিদির হোটেল। কালিদির হোটেলে একটা কম্বো আছে মাত্র একশো দশ টাকা, তাতে মটন, চিকেন, সবজি, ডাল টাল অনেক কিছু দিয়ে। পুরো ভিডিওটা দেখো কি হচ্ছে না হচ্ছে, কালিদির সঙ্গে কথা বলবো। চলো চলো এখন দিয়ে নিয়ে নিয়ে কালিদির হোটেল দেখি। এই হচ্ছে হোটেলটা, খুব সুন্দর ডেকোরেশন করা আছে দেখতে পাচ্ছ। এখানে আরেকটা ছোট্ট বোন, ওর ভিডিও অনেক তোমরা দেখেছো, উর্মিলা বোন। বোনকে দেখ, বোন বোনটাকে দেখি দেখ, এই বোনের ভিডিও তোমরা অনেক দেখেছো, বোনটাকে অনেকেই চেনো।
একটা জিনিস চোখে পড়লো, খুব সুন্দর দেখতে পাচ্ছ, এখানে একটা খুব সুন্দর অ্যাকুরিয়াম রাখা আছে, কি সুন্দর দেখতে পাচ্ছ অ্যাকুরিয়ামটা।
আমার সব দিয়ে কালিদির হোটেলে ভালো লেগেছিলো এই মাটির উনুনটা। এই মাটির উনুনে রান্না করা হচ্ছে মাংস একদম গরম গরম, আর একদিকে ভাজা হচ্ছে গরম গরম একদম বড় বড় সাইজের একদম রুই মাছের সাইজটা দেখতে পাচ্ছ, বড় বড় সাইজের বড় কড়াতে রান্না করা হচ্ছে মাছ ভাজা। সব দিয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কালিদির ব্যবহার। কালিদির ব্যবহার ছিল সত্যি খুব ভালো।
হ্যাঁ, একদম সব কিছু রেডি আমাদের। মটন চিকেন আজকে আমার তো মটন চিকেন থাকে, মটন চিকেন, কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, রুই, এরকম সবজি আছে।
কি কি মেনু আছে আজকে? আচ্ছা, আর এই দোকানের স্পেশাল একটা থালি আছে আমি শুনেছিলাম, কি কি আছে ওতে?
একশো দশ টাকা। ওই না, সবজিতে সবজি থাকবে, ডাল ভাজা, তারপরে আজকে বড়াটা নেই, কিন্তু ডালটা আমি আসতে দেরি করেছি, ডালটা ছিল না বলে ওরা ভেজায়নি।
আচ্ছা, আজকে বড় নেই। আচ্ছা আচ্ছা।
আর চিকেন মটন, এক পিস চিকেন এক পিস মটন।
সব কিছু দিয়ে একশো দশ টাকা মাত্র, বাহ, একশো দশ টাকায় কম্বো আজকাল দিনে ভাবা যায়, আবার চিকেন মাটন দিয়ে।
একশো দশ মাত্র। এক পিস মটন এক পিস চিকেন।
ওকে ওকে।
এই সেই একশো দশ টাকার কম্বো থালি লাগিয়ে দিয়েছে, তার মধ্যে এক পিস চিকেন মাটন, তোমরা শুনলে সব কিছু দিয়ে দিয়েছে, একদম সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে আমাদেরকে সবাইকে। দেখো আজকাল দিনে একশো দশ টাকায় কী হয়, কিন্তু একশো দশ টাকায় মাটনও দিচ্ছে, চিকেনও দিচ্ছে, ভাজা দিচ্ছে, অনেক কিছুই দিচ্ছে, আর খেতে ছিল সত্যি খুব সুন্দর। আমরা সব বন্ধুরা মিলে ফাইনালি কিন্তু খেতে বসে গেছি। আর কালিদি একটু দরকারে বেরিয়েছিল কোথাও, তো উর্মিলা বনি আমাদের খেতে দিয়েছিল, আমরা সবাই একটু ইয়ার্কি ইয়ার্কি মারলাম, মারার পরে খেতে বসে গেলাম। আর এই দিনে আমার জন্মদিন ছিল বলে এই পুরো ব্যাপারটা, আয়োজনটা, বিলটা আমি দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমার আমার একদমই মিষ্টির ব্যবহার ভালো তো লাগেনি। তার চেয়ে বড় কথা অন্যান্য ব্লগারদের সঙ্গে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হেসে হেসে কথা বলছিল, কিন্তু আমাদের সঙ্গে একটুখানি ইগনোর করে কথা বলছিল। আমরা বুঝতে পারি, আমরা ওখান থেকে বেরিয়ে কালিদির কাছে গেলাম। কালিদির কিন্তু হোটেল ব্যবহারও ভালো ছিল, কালিদির খাবার দাওয়া ভালো ছিল, কালিদির সব কিছু ভালো ছিল, কিন্তু মিষ্টিতে অ্যাচুরটা আমার ভালো লাগেনি। আমার ব্যক্তিগত আমার ভালো লাগেনি, অন্য কারো হয়তো ভালো লাগতে পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভাই কালিদির পারলে হোটেলে একবার যাও, পুরোনো চাল ভাতে পালে কথাই আছে। আর যদি এরকম নতুন নতুন ভালো ভালো মিনি ব্লগ দেখতে চাও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।